Just wait for the right time. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভাবছেন আপু কি বলতেছে, তাই না? আজকে একটা একটা ব্যাপার নিয়ে আলোচনা করতে চাই। সেটা কি জানেন? আমি জানি না, এটা জাস্ট আমার ব্যক্তিগতভাবে আমার আসলে যেটা মনে হয়েছে সেটাই আপনাদের সাথে কিছুটা শেয়ার করা। যদি কেউ আপনাকে ভুল বুঝে চলে যায়, অথবা যে কোনো মানুষই না কেন, হয়তো আপনার সাথে তার ভুল বোঝাবুঝি হয়েছে, আপনি না তাকে একদম আপনি আপনার ভুলটাকে বুঝাইতে যাবেন না। সে যে ভুল বুঝতেছে কিছুই না। কারণ কি জানেন? কারণ যে মানুষটা আপনাকে ভালোবাসে সে কখনো আপনাকে ছেড়ে চলে যাবে না, ভুল বুঝে যাবে না। কারণ হচ্ছে যে যে মানুষটা চলে যায় সে না চলেই যায়। আপনি যদি তাকে মানে যতভাবেই বোঝান না কেন, মানে বোঝাইতে বোঝাইতে ইতিহাসের মানে বই লিখে ফেলেন, কিন্তু ওই মানুষটা কিন্তু আপনাকে সে কখনোই বুঝবে না। যদি আপনি গুরু রচনাও লিখে ফেলেন, মানে রচনা গ্রন্থিও লিখে ফেলেন, তো মনে করেন যে তারপরও সে বুঝতে পারবে না। আসল ব্যাপারটা কি জানেন? যে থাকার সে থাকে, আর যে চলে যাওয়ার না সে তো শুধু অজুহাত খোঁজে। এটা আমার নিজের কিছুটা অভিজ্ঞতা থেকে বলতে পারেন। তো যাই হোক, আপনাদের সাথে এরকম ঘটনা ঘটে কিনা অবশ্যই জানাবেন। আমি আসলে মানে এই কথাটা কেন বললাম, আমি এই ব্যাপারটা নিয়ে আমি অনেক ভুক্তভোগী। আমি অপরাধ না করে অনেক সময় আমি অপরাধী হয়ে যাই। দিন শেষে তারা আবার দেখছি সেটা বুঝতেও পারে, হয়তো কেউ বোঝে, হয়তো কেউ বোঝে না। আগে না এই ব্যাপারটা নিয়ে আমার মধ্যে অনেক বেশি মানে কি যে রকম একটা কষ্ট অনুভব করতাম, এখন আসলে সময়ের সাথে সাথে মানিয়ে নিতে শিখে গেছি। আসলে মানিয়ে নেওয়ার ব্যাপারটা না খুব অদ্ভুত। আপনি যে ব্যাপারটা মানায় নিতে পারবেন, দেখবেন আপনার না এখন আর কষ্ট হবে না। তো এই জন্য বলি, কেউ যদি কেউ কখনো ছেড়ে যায় তাকে না জোর করে কেউ আটকিয়ে রাখবেন না। খুব স্বাভাবিক দৃষ্টিতে দেখবেন যে খুব স্বাভাবিকই আপনি থাকতে পারবেন। যদি আপনি সেটাকে নিয়ে বেশি চিন্তা করেন তখনই আপনি আসলে অনেক কষ্টে পড়ে যাবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হয়তো কোনো একটা কারণে মনটা ভীষণ খারাপ ছিল, তাই আপনাদের সাথে কিছুটা কথা শেয়ার করা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই যে ফুল বাগানটাকে দেখালাম, কি সুন্দর দেখেছেন? যাই হোক, আর পেজটা ফলো দিতে ভুলেন না। আর আমার মতো আপনাদের সাথে এরকম ঘটনা কারোর ঘটে কিনা সেটাও অবশ্য জানাবেন, আমি না হয় অপেক্ষায় থাকব। শোনেন, ভালো লাগুক মন্দ লাগুক, কথাগুলো শোনার পরে আপনার মন্তব্য শেয়ার করবেন। আপনি কি আমার কথার সাথে একমত? ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। এই শোনেন।